Welcome to another episode of Tribe TV presents Nature Pure Rasona Asan. এই যে আসান আসান রান্না আমরা আপনাদের জন্য প্রত্যেকটি এপিসোডের বিভিন্ন সেগমেন্টে তুলে ধরি, তার জন্য কিন্তু আমার মনে হয় আপনারাও চট জলদি কিন্তু দারুণ স্বাদের বিভিন্ন রান্না বাড়িতে করতে পারেন। সেটা চিকেনের প্রিপারেশন হোক, নিরামিষ কোনো প্রিপারেশন হোক, কিংবা মিষ্টির প্রিপারেশন। মিষ্টি শব্দটার সঙ্গে আমাদের বাংলার যেমন একটা ওতপ্রোত যোগ রয়েছে, তেমনি কিন্তু ইউপি, বিহার, মধ্যপ্রদেশ এই বিভিন্ন রাজ্যেরও যোগ রয়েছে। আজকে আমরা এমন একটা মিষ্টি তৈরি করব যেটা হালুয়াও রয়েছে, আবার তৈরি হচ্ছে কিন্তু সুজি দিয়ে নয়। আমরা আজকে তৈরি করব মুগ ডালের হালুয়া। তার জন্য প্রথমেই বলে দেবো কী কী উপকরণ লাগছে। রেসিপির নামই যখন মুগ ডালের হালুয়া, তখন তো বুঝতেই পারছেন মুগ ডাল অবশ্যই লাগছে। আর এই মুগ ডালটা কিন্তু আমরা বেশ কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রায় 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, আপনারা আরেকটু যদি বেশি ভিজিয়ে রাখেন কোনো অসুবিধে নেই। আর কি নিচ্ছি ঘি, বেশ অনেকটা ঘি প্রয়োজন হবে এটা বানানোর জন্য। দরকার হবে এলাচ গুঁড়ো, দরকার হবে চিনি এবং দরকার হবে দুধ। আর পুরো প্রিপারেশনটা হয়ে যাওয়ার পর দরকার হবে কাজু আর কিশমিশ। দেরি না করে আমরা বরং সরাসরি চলে আসি রান্নার প্রিপারেশনে। প্রথমেই এই ভিজিয়ে রাখা মুগ ডালটা আমরা একটা পেস্ট বানিয়ে নেব। পুরো মুগ ডালটাকে দিয়ে দিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। একটু সামান্য জল আমরা দিচ্ছি যাতে কনসিস্টেন্সিটা ঠিক থাকে। ভেজানো মুগ ডালের পেস্ট রেডি। এবার আমাদের যেটা করতে হবে, আমাদেরকে চিনির একটা সিরাপ বানাতে হবে আর তার মধ্যে ধীরে ধীরে দুধ অ্যাড করতে হবে। আমি বরং করে দেখাই আপনাদের। কড়াইয়ের মধ্যে জল দিলাম, জলটা ফুটবে। জলটা ফুটতে ফুটতে আমরা বরং এই মুগ ডালটা ঘি দিয়ে নাড়াচাড়া করে নিই।
ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। ওদিকে জলও প্রায় ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে বেশ খানিকটা চিনি দিয়ে দেব একটা সিরাপ বানানোর জন্য। সিরাপটা রেডি হোক, এদিকে ফ্রাই প্যানে ঘিটা গরম হয়ে এসেছে। ভেজানো মুগ ডাল বাটাটা দিয়ে দিলাম গরম করা ঘিতে। এবার ঘি আর এই মুগ ডাল বাটাটা ভালো করে মেশাতে হবে। এটা তৈরি হতে হতে আমরা সিরাপটা রেডি করছি। এবার এই সিরাপটার মধ্যে আমাদের দুধ মেশাতে হবে। চিনি সিরাপ আর দুধ একটু ফুটতে দিতে হবে। এদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, এটাকে ঘি দিয়ে নেড়ে নেওয়ার পর কি সুন্দর একটা রং এসছে, আর সেই সঙ্গে আমাদের দুধ কিন্তু ফুটে গেছে একদম। এই রংটা আসা অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। এদিকে এরকম একটা হালকা ব্রাউন রং এসে গেছে। দুধটাকে আমি অফ করব এবং এই যে দুধের একটা সিরাপ বানালাম না, সেইটাকে আমাকে এই ফুটন্ত অবস্থাতেই এটার মধ্যে ঢেলে দিতে হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে স্টিয়ার করতে হবে, না হলে লাম হয়ে যেতে পারে। একটু একটু করে এলাচ গুঁড়ো অ্যাড করতে হবে। খুব সুন্দর একটা গন্ধ এসেছে। ফাইনালি একটা এইরকম কনসিস্টেন্সিতে এসে দাঁড়িয়েছে।
এটাকে এরকমভাবে একটু সাজিয়ে নেবেন, সামান্য একটু এলাচ গুঁড়ো, চেরি অন the top, ঠিক সেইভাবে কিশমিশ দিয়ে দিলাম আমরা। স্লিটেড ক্যাজু বা যেটাকে বলে দুভাগ করে নেওয়া কাজু বাদাম। মনের মানুষের পাতে তুলে দেওয়ার জন্য রেডি মুগের হালুয়া। এটা আপনারা ঠান্ডা করে ফ্রিজে রেখেও খেতে পারেন, কিন্তু খুব গরম এটা খেতে খুব একটা ভালো লাগবে না। ঠান্ডা করে খেলে এর স্বাদই আলাদা।
মুগ ডালের হালুয়া বানানোর জন্য লাগবে মুগ ডাল ভিজিয়ে রাখা, ঘি, এলাচ গুঁড়ো, চিনি, দুধ, কাজু, কিশমিশ। ভিজিয়ে রাখা মুগ ডাল মিক্সারে বেটে নিন। ফ্রাই প্যানে ঘি দিয়ে গরম হয়ে এলে বেটে রাখা মুগ ডাল দিয়ে নাড়তে থাকুন। চিনির সিরাপ বানিয়ে তাতে দুধ দিয়ে দিন পরিমাণ মতো। দুধ ফুটে গেলে ভেজে রাখা মুগ ডালে ঢেলে দিয়ে নাড়তে থাকুন। তাতে এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিন। প্লেটে ঢেলে উপরে কাজু ও কিশমিশ দিয়ে পরিবেশন করুন।
আপনারা দেখে নিলেন আমরা আজকের এই সেগমেন্টে আপনাদের জন্য বানিয়ে দেখালাম মুগের হালুয়া। এরকমই সুন্দর সুন্দর মিষ্টির রেসিপি, এছাড়াও ভেজ ননভেজ নানা রকম রেসিপি, সব কিছুর জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে Tribe TV presents Nature Pure Rasona আসানে, যেখানে দারুণ স্বাদ আর সহজ রেসিপি আমরা নিয়ে আসি আপনাদের জন্য।